সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বুলবুল আহমেদ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজুর রহমান পদত্যাগ করেছেন এবং এই পদত্যাগ করার পর আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে নির্বাচন করবেন এমন একটি কথা কিন্তু শোনা যাচ্ছে, কিন্তু মাহফুজুর রহমান নির্বাচন করবেন কিনা সেরকম কোনো কথা শোনা যাচ্ছে না। সম্ভবত আগামী সংসদ নির্বাচনে মাহফুজুর রহমান অংশগ্রহণ নাও করতে পারেন, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে নির্বাচন করবেন তা অনেকটাই নিশ্চিত। এবং এই নির্বাচন নিয়ে ইতিমধ্যে তিনি কিন্তু নানান ধরনের ঘটনার জন্ম দিয়েছেন। তিনি তার নিজ উপজেলা থেকে নির্বাচন করবেন বলে সেই উপজেলায় তার মন্ত্রণালয় থেকে অস্বাভাবিক বরাদ্দ দিয়েছেন। একই সাথে অস্বাভাবিক বরাদ্দ দিয়েছেন হাসনাত আবদুল্লাহর উপজেলাতেও, এমনকি তার নিজ জেলাতেও তিনি অস্বাভাবিক বরাদ্দ দিয়েছেন। আমরা তথ্যানুসন্ধানে জানতে পেরেছি যে সাধারণত এলজিডি মন্ত্রণালয় থেকে একটি জেলায় যে পরিমাণ বরাদ্দ দেওয়া হয় গড়ে তা হচ্ছে তেরো থেকে সতেরো কোটি টাকা, অথচ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার নিজ উপজেলাতেই বরাদ্দ দিয়েছেন চারশো পঞ্চাশ কোটি টাকা। তিনি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছিলেন এটা নিঃসন্দেহে তার সাথে এক ধরনের গাদ্দারি, কারণ তিনি বৈষম্যের সবচেয়ে বড় একটি নজির স্থাপন করলেন। এরপর তাকে আমরা বৈষম্য বিরোধী নেতাদের আইকন হিসেবে দেখব কিনা সেটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ বিষয়। প্রিয় দর্শক, এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার অনেক কেলেঙ্কারির কথাই কিন্তু আমরা জানি। আমরা প্রথমেই দেখেছি তার পিতা তার মন্ত্রণালয় থেকে একটি ঠিকাদারি লাইসেন্স গ্রহণ করেছিল। সেই বিষয়টি যখন ফাঁস হয়ে যায় তখন তার বাবা কিন্তু সেই লাইসেন্সটি আর গ্রহণ করেনি। এরপরে আমরা দেখেছি তার এপিএস এর দুর্নীতি, সে কারণে তাকে তার অবস্থান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং দুর্নীতি দমন কমিশন সেটি নিয়ে তদন্ত করছে। মাঠে এরকম কথা রয়েছে যে মন্ত্রণালয়ের এপিএস দুর্নীতি করে তার উপদেষ্টা নিশ্চয়ই ধোয়া তুলসী পাতা নয়, এবং সেদিক থেকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে ধোয়া তুলসী পাতা নয় সেটি কিন্তু তিনি নিজেও প্রমাণ করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেছেন, জাতীয় সংসদ সদস্য পদে নির্বাচন করতে গেলে দশ থেকে বিশ কোটি টাকা লাগে। আমরা তার যে সম্পত্তির বিবরণী সম্পর্কে ধারণা পোষণ করি তা থেকে মনে হয় না যে তার এত টাকা আছে, যদি না তিনি অবৈধ পথে কোনো টাকা পয়সা উপার্জন করে থাকেন। তো এখন যেহেতু তিনি নির্বাচন করতে চাচ্ছেন ঢাকার একটি আসন থেকে, তাহলে আমরা ধরেই নিতে পারি তার এরকম দশ বিশ কোটি টাকা রয়েছে। যদি না থাকতো তাহলে তিনি এভাবে নির্বাচন করতে পারতেন না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই দশ বিশ কোটি টাকা তিনি কিভাবে উপার্জন করেছেন? তিনি যে কদিন উপদেষ্টা হিসেবে ছিলেন সেই কদিন তিনি যে বেতন ভাতা পেয়েছেন তাতে কি দশ কোটি টাকা সংগ্রহ করা সম্ভব, নাকি তিনিও দুর্নীতির মাধ্যমে অঢেল টাকা হাতিয়ে নিয়েছেন?
আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে এমন কোনো পরিবর্তন দেখিনি যে আগে এখানে যে দুর্নীতির প্রক্রিয়া চালু ছিল সেটি বন্ধ হয়ে গেছে। সম্প্রতি তার পদত্যাগের প্রেক্ষিতে এক্ষেত্রে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার কথা হয়েছিল আদিলুর রহমান শুভ্রকে, কিন্তু তিনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার কথা প্রাথমিকভাবে অস্বীকার করেন, কারণ এই মন্ত্রণালয়ের যে ধরনের দুর্নাম রয়েছে তিনি সেই দুর্নামের ভাগিদার হতে চাননি। এ থেকে বোঝা যাচ্ছে যে এই মন্ত্রণালয়ে আগে যেভাবে দুর্নীতি চলতো এখনো ঠিক সেভাবেই চলছে এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কোনো না কোনোভাবে সেই দুর্নীতির অংশীদার হয়েছেন। কারণ তিনি যদি দুর্নীতি না করতেন তাহলে তার পেছনে যে ছাত্রদের ব্যাপক সমর্থন ছিল তার মন্ত্রণালয়ে কিন্তু এভাবে দুর্নীতি চলতে পারতো না। সেখানে কিন্তু আমরা এক ধরনের নাটকীয় ঘটনা দেখতাম, সেটা কিন্তু আমরা দেখতে পারিনি। সুতরাং আমরা ধরিয়ে নিতে পারি তিনি এই মন্ত্রণালয় থেকে কোটি কোটি টাকা উপার্জন করেছেন এবং সেটি করেছেন অবৈধ পথে, এবং সেই অবৈধ টাকার জোরেই তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাইছেন। অপরদিকে পদত্যাগকৃত উপদেষ্টা মাহফুজুর রহমানেরও অনেকগুলো দুর্নীতির কথা কিন্তু আমরা শুনেছি। আমরা এমনটি শুনেছি তার ভাই যিনি অস্ট্রেলিয়াতে থাকেন তার মাধ্যমে তিনি সেখানে টাকা পাচার করেছেন। আমরা এমনটি শুনেছি যে এই মাহফুজুর রহমান বদলি বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তো আসলে তারা কি পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছেন সেটা হয়তো ভবিষ্যতে আমাদেরকে বলে দেবে, কারণ তাদের লাইফস্টাইল, তাদের সম্পত্তির যে পরিমাণ সেগুলি নিশ্চয়ই কোনো না কোনো সময় আমাদের সামনে দৃশ্যমান হবে। তখনই আমরা বুঝতে পারবো শহীদদের রক্তের সাথে গাদ্দারি করে তারা সরকারের অংশ হয়ে কি ধরনের অর্থ লোপাট করেছেন এবং কি পরিমাণ সম্পত্তির মালিক হয়েছেন। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।